আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হাম্বা মুবারক আপনাদেরকে। ঈদুল আজহার অগ্রিম ঈদের শুভেচ্ছা আপনাদেরকে জানাই। তো হাম্বা মুবারক মানে বুঝতেই পারছেন, সামনে কুরবানি ঈদ, তাই তো এই গরুটা হলো আমাদের কুরবানির গরু। ছোট্ট থেকে পালতাছি সেই কুরবানি গরুটা, তো দেখতে দেখতে বড় হয়ে গেল, দেখতে দেখতে বড় হয়ে গেল। আর আমার রিহান বাবু আর রিহান বাবুর আব্বু দেখুন গরুটাকে গোসল করাইতেছে, গরুটাকে খাওয়া খাবার দাবার দিবে। তো এটা হলো আমাদের ছোট্ট একটা গোয়ালঘর, অনেক গরু পালি বছরে বছরে। তো এইবার গরু বিক্রি করে ফেলছি রোজার মধ্যেই। তো একটা গরু রেখেছি কুরবানির জন্য। তো আমাদের রিহান বাবুর সাহস কত দেখুন, তার আব্বু গরু পালে দেখে সেও গরুর সেবা যত্ন করতে পারে অনেক সুন্দর করে। তো এই যে আমাদের গরুটা দেখুন, খুব আদর করে খুব সোহাগ করে ওর আব্বু এই গরুটা পালে, খুব যত্ন করে এই গরুর। প্রতিদিন দুই তিনবার গোসল করিয়ে দেয়, খাবার দাবার নিজের হাত দিয়ে অনেক সুন্দর করে খাওয়ায়। আমি এই গোয়াল ঘরে বেশি আসি না, আমার সংসার সামাল দিতে দিতেই আমার টাইম পাস হয়ে যায়, গরুর গোয়ালে আসার সময় হয় না। তো তাই দেখুন আপনার ভাই কিভাবে গরুরে শরীর মেজে দিচ্ছে। তো মাঝে মধ্যে আসি, সকালে দুপুরে বিকালে আসি। কুরবানির আসের কয়েকদিন গরুটা সারা বছরই লালন পালন করা হয়েছে খুব আদরের সহিতে। আমি যেমন আমার বাচ্চাদেরকে খুব আদর করে খাবার দাবার দিয়ে গা গোসল করাই, তেমনি গরুটাকেও বাচ্চার আব্বু অনেক যত্ন করে টাইমে টাইমে খাবার দাবার দেয়, গোসল করায়। তো আমিও তারে দেখতে টাইমে টাইমে আসি। আমাদের বাসাটা ইয়ের সামনে, গোয়ালঘরের সামনে একটু দূরে। তো আমি আসার সময় পাই না, মাঝে মধ্যে এসে গরুটারে আদর করে যাই, দেখে যাই, কারণ গরুটা অনেক মায়ার একটা গরু, মায়া জড়ানো একটা গরু। তো এই যে বাচ্চার আব্বু গোসল করিয়ে দিতেছে, আর এখানে আমি একটু বইসা রইছি দেখেন, দাঁড়ায় গরুটারে আদর করতেছি। এই যে দেখুন, আমি কাছে আসলে গরুটা মাথা এগিয়ে দিবে আদর করার জন্য, আমাকে দেখলে মাথা এগিয়ে দিবে আর ছটফট করবে। তাকে আমি একটু আদর করার জন্য যতক্ষণ না দেই ততক্ষণ সে এরকমই করবে।
এই যে দেখুন গরুটা কত মায়া মায়া জড়ানো একটা গরু। খুব আদর পছন্দ করে গরুয়ে, আদর করলে তার জন্যে ভালো, আদর না করলে মাথা নাড়াবে, কান নাড়াবে, আমাকে দেখলে শুধু তাকিয়ে থাকবে। আর এই যে দেখুন আমাদের বাচ্চার আব্বু গরুটাকে খাবার দিবে এখনই, গোসল করানো শেষ। আর রিহান বাবু দেখুন পাইপ নিয়ে কি করতেছে, পানি আসে না কেন। তো এই যে গরুর খাবার ভুসি আর লবণ দিয়ে দিল, তার মধ্যে পানি দিয়ে দিতেছে। আর গরুটা শুধু এদিক সেদিক তাকাচ্ছে কখন খাওনটা দিবে। এই যে দেখুন পানি দিয়ে দিল ভুসির সাথে, খুব সুন্দর করে আমার গরুটা খাইতেছে। আর তার পাশে বৈশা রইছি, সে খাবার দাবার রেখে বারে বারে আমার দিকে মাথায় গিয়ে দেয়। তো বাচ্চারা আব্বু বলতেছে তুমি এখান থেকে একটু উঠো। তো একটু দেখেন রিহান বাবু গরমের জন্য কিভাবে কাপড় টাপড় খুইলা গোসল করতেছে গোয়াল ঘরে। তো এই যে অলরেডি দেখতে দেখতে গরুর খাবারটা, পানি খাবারটা শেষ, এখন ঘাস দিয়ে দিবে। এই যে ঘাস দিয়ে দিতেছে, ঘাস কাইটে আনছে বাচ্চার আব্বু। তো আমাদের গোয়ালঘর পাঁচটা ছয়টা গরু লয়, প্রতিবারই পালি। তো এইবার শুধু কোরবানি গরুটাই রাখছি।